Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কমনযোগ্য। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, মানবদেহে কত শতাংশ জল থাকে? এখানে চারটি অপশান রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। তার মধ্যেই তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং লাস্টে আমাদের উত্তরের সাথে তোমাদের উত্তর একবার মিলিয়ে নেবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ষাট পার্সেন্ট। প্রাপ্তবয়স্ক মানবদেহে জলের পরিমাণ সাধারণত পঞ্চাশ পার্সেন্ট থেকে হয়ে থাকে পঁচাত্তর পার্সেন্টের কাছাকাছি, কিন্তু এর গড় মান ষাট পার্সেন্ট ধরা হয়। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে, পেশিবহুল শরীরের কথা যদি বলা হয়, পেশি বহুল শরীরের ক্ষেত্রে এটি সত্তর পার্সেন্টের কাছাকাছি হয়ে থাকে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি স্টেপিস হল মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড়। এটি কোথায় থাকে? এটি কানের ভেতরে থাকে। আমাদের কানের ভিতরে তিনটি হাড় থাকে, তোমরা নিশ্চয়ই জানো। একটি হচ্ছে মেলিয়াস, নেক্সট হচ্ছে ইনকাস, তিন নম্বরে হচ্ছে স্টেপিস। ওকে, এই তিনটি হাড় থাকে কানের ভিতরে এবং সবচেয়ে ছোট্ট হাড় হচ্ছে স্টেপিস হাড়টি। অপশান ডি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে, স্পাইনের কথা যদি বলা হয়, এটি একটি মেরুদণ্ড, এটি হচ্ছে মেরুদণ্ড যা অনেকগুলো কশেরুকা দিয়ে তৈরি এবং এটি হচ্ছে একটি ক্ষুদ্র হাড় নয়, এটি হচ্ছে একটি মেরুদণ্ড, তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে তিন নম্বর প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? তো মানবদেহের দীর্ঘতম এবং ভারী হাড়ের কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি চলে যাবে option C femur. Okay, option C is the right answer, femur. এর পাশাপাশি তোমরা মনে রাখবে, যেমন ফিবুলা এবং টিবিয়া, এগুলো পায়ের নিচের অংশের হাড় এবং ফিমারের যে অনেক ছোট্ট হাড় হচ্ছে ফিবুলা এবং টিবিয়া। ওকে, এর পাশাপাশি খুলির কথা যদি বলা হয়, এটি হচ্ছে মাথার যে হাড়, তার হাড়ের যে সমষ্টি তাকে বলা হয় খুলি বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন হলো চার নাম্বার প্রশ্ন, মানবদের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি?
তো একটু আগেই বললাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সবচেয়ে ভারী এবং শক্তিশালী হাড় হলো femur. Option C is the correct answer. Next প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে দুর্বল হাড় কোনটি? Which is the weakest bone in human body? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, clavicle. Okay, তো তোমরা মনে রাখবে এটি হাড় নয়, এটি হচ্ছে একটি কলার বোন। তো তোমরা মনে রাখবে তুলনামূলকভাবে পাতলা এবং যা আঘাতের ফলে খুব সহজেই ভেঙে যায় তা একটি দুর্বল হাড়ের মধ্যে একটি গণ্য করা হয়। Option B clavicle. Okay, option B সঠিক উত্তর। এই ক্ষুদ্রতম হাড় খুবই দুর্বল। ওকে, এর পাশাপাশি স্টেপিস তো একটু আগে বললাম মানবদের সবচেয়ে ক্ষুদ্রতম হাড়। ওকে, নেক্সট হচ্ছে ছ নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম বাহ্যিক অঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ত্বক বা স্কিন যাকে বলা হয়। ওকে, এটি হচ্ছে বাহ্যিক অঙ্গ। ত্বক হলো মানবদেহের বৃহত্তম অঙ্গ এবং এটি শরীরের বাইরে আবৃত থাকে এবং বৃহত্তম বাহ্যিক অঙ্গ বলা হয়। Option C is the right answer. Okay, এর পাশাপাশি পাকস্থলীর কথা যদি বলা হয়, এটি একটি অভ্যন্তরীণ অঙ্গ পাকস্থলী। নেক্সট হচ্ছে সাত নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম আভ্যন্তরীণ অঙ্গ কোনটি? তো বৃহত্তম বলা হয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, যকৃৎ হল বৃহত্তম আভ্যন্তরীণ অঙ্গ। ওকে, এবং বৃহত্তম অঙ্গ বা বৃহৎ সবচেয়ে ভারী অঙ্গের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ। Option C is the right answer, যাকে কি বলা হয়? লিভারও বলা হয়। ওকে, নেক্সট হচ্ছে আট নম্বর প্রশ্ন, মানবদেহের মোট হাড়ের সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, একজন প্রাপ্তবয়স্ক মানবদেহের মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছটি। Option B is the right answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিনশোটির কথা যদি বলা হয়, একটি নবজাতক, ওকে, নবজাতক শিশুদের হাড়ের সংখ্যা হচ্ছে তিনশোটি। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, নবজাতক শিশুর মোট হাড়ের সংখ্যা কত? একটু আগেই বললাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, তিনশোটি। ওকে, তো তোমরা মনে রাখবে তিনশোটি হাড় বা কার্টিলেজ থাকে যা বড় হওয়ার সাথে সাথে এটি ফিউজ হয়ে দুশো ছটি হাড়ে পরিণত হয়।
নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, খুলিতে মোট কতগুলো হাড় পাওয়া যায়? এখানে চারটি অপশান রয়েছে, তো অপশান ভিত্তিতে যদি বলা হয় এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আটটি হাড় পাওয়া যায়। খুলিতে বলতে এখানে ক্রেনিয়ামের কথা বলা হয়েছে। ওকে, ক্রেনিয়াম যে মস্তিষ্কের বক্স রয়েছে সেখানে রয়েছে আটটি হাড়। ওকে, তো অপশান ভিত্তিতে option B is the right answer. Okay, এবং তোমরা মনে রাখবে মুখের হাড় সহ মোট খুলির যে হাড়ের সংখ্যা সেখানে হবে বাইশটি মোট হাড় রয়েছে। যদি তোমাদের অপশানে বাইশটি থাকতো তাহলে সঠিক উত্তর বাইশটি হয়ে যেত, এবং এখানে অপশানে যেহেতু আট রয়েছে তাহলে এখানে ক্রেনিয়াম হাড়ের সংখ্যা বলা হয়েছে, অর্থাৎ মস্তিষ্কের যে বক্স রয়েছে সেখানে মোট আটটি হাড় পাওয়া যায়। Okay, option B is the correct answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, টিবিয়া হাড় মানবদের কোন অংশে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে টিবিয়া হাড় পাওয়া যায় পায়ে। Option is the correct answer. Okay, মানবদেহের পায়ের নিচের অংশের প্রধান হাড় হলো এই টিবিয়া হাড়টি। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, মানবদেহের পরিপাক প্রক্রিয়া কোথা থেকে শুরু হয়? সঠিক উত্তর এটি শুরু হয় মুখ থেকে শুরু হয় পরিপাক প্রক্রিয়া। Option D is the right answer. মুখ থেকেই পরিপাক প্রক্রিয়া শুরু হয়, কারণ এখানে লালা এনজাইম কার্বোহাইড্রেট হজম করা শুরু হয় এখান থেকেই। Option is the right answer. এবং পাকস্থলীর কথা যদি বলা হয় এখানে প্রোটিনের হজম শুরু হয় না, শুরু হয়। ওকে, প্রোটিনের এখানে কি হয়? হজম হয়। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, কোন অঙ্গটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে oesophagus. Okay, option B is the right answer. Oesophagus এটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। অ্যাকচুয়ালি তোমরা মনে রাখবে এসোফেগাস এটিকে কি বলা হয়? খাদ্য নালী বলা হয়। ওকে, খাদ্য নালী বলা হয় একে। অ্যাকচুয়ালি এই অপশানে যে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের সাথে এটি সম্বন্ধিত নয়। ওকে, তো তোমাদের যেহেতু অপশানে নেই তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি এসোফেগাস। অ্যাকচুয়ালি এর সঠিক উত্তরটির কথা যদি বলা হয় তাহলে হতো শ্বাস প্রশ্বাস মস্তিষ্কের একটি অংশ নিয়ন্ত্রণ করে, সেটি হচ্ছে মেডুলা। তোমরা মনে রাখবে মেডুলা অবলংগাটা এটি শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে এবং এটি পরিচিত। ওকে, তো তোমরা মনে রাখবে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। যদি অপশান বি না থাকতো সঠিক উত্তর হয়ে যাবে মেডুলা। ওকে, নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, মুখের মোট হাড়ের সংখ্যা কত?
মানুষের মুখমণ্ডলে মোট হাড়ের সংখ্যার কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান ডি, চোদ্দোটি হাড় থাকে। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মুখমণ্ডলে থাকে চোদ্দোটি হাড়। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসির জীবনকাল কত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে একশো কুড়ি দিন। Option C is the correct answer হলো আরবিসির জীবনকাল। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকা অর্থাৎ ডাব্লিউবিসির জীবনকাল কত? শ্বেত রক্তকণিকার কথা বলা হয়েছে, তাদের জীবনকাল তাদের প্রকারভেদের উপর ভিন্ন হয়। এখানে অপশনগুলির মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে বারো থেকে চোদ্দ দিন। Option C is the correct answer. Next হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, প্লেটলেটসের জীবনকাল কত? প্লেটলেটস বা অনুচক্রিকার জীবনকালের কথা যদি বলা হয়, সাধারণত সাত থেকে দশ দিন হয়ে থাকে। Option B is the correct answer. Next হচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, স্বাভাবিক মানবদেহে রক্তের পরিমাণ কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, পাঁচ লিটার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে রক্তের পরিমাণ হয়ে থাকে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার হয়ে থাকে, তাই পাঁচ লিটার হলো সবচেয়ে কাছাকাছি, তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, মানবদেহের করোটিকা স্নায়ুর মোট সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, বারো জোড়া। মানুষের মোট বারো জোড়া করোটিকা স্নায়ু থাকে। Option C is the correct answer. Next হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, মানবদেহে সুষুম্না স্নায়ুর মোট সংখ্যা কত? স্পাইনাল নার্ভের কথা যদি বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে একত্রিশ জোড়া। Option D is the right answer. Okay, next হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মেসেটার। ওকে, তো তোমরা মনে রাখবে এই পেশিটি চোয়ালে থাকে, এটি আকার অনুযায়ী মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি বলা হয়। Option B is the correct answer. Next হলো বাইশ নম্বর প্রশ্ন, চোখের কোন কাঠামো সবচেয়ে সংবেদনশীল কিন্তু এতে কোনো রক্তনালী থাকে না? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কর্নিয়াতে রক্তনালী বা রক্ত থাকে না। এটি স্বচ্ছ অংশ এবং সরাসরি বাতাস থেকে অক্সিজেন নেয় বলে এতে কোনো রক্তনালী থাকে না। Option A is the correct answer.
নেক্সট প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, ডিএনএর আকৃতিকে কি বলা হয়? ডিএনএর ফুল ফর্ম তোমরা মনে রাখবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড হলো ডিএনএর ফুল ফর্ম। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে ডাবল হেলিক্স থাকে, option B is the right answer. Okay, ডিএনএর কাঠামোটি দুটি পলিনিউক্লিওটা নিউক্লিওটাইড চেন দ্বারা গঠিত এবং এটি ডাবল হেলিক্স তৈরি করে, option B is the right answer. Next হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, মস্তিষ্কের কয়টি অংশ আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তিনটি অংশ থাকে। মানব মস্তিষ্কের প্রধানত তিনটি অংশ থাকে, একটি হচ্ছে সেরিব্রাম, নেক্সট হচ্ছে সেরিবেলাম, সেরিবেলাম, তিন নম্বরটি হচ্ছে ব্রেন স্টেম। ওকে, এই তিনটি অংশ দিয়ে মস্তিষ্ক গঠিত। নেক্সট হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, কোন টিস্যু হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লিগামেন্ট। ওকে, এটি হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে জয়েন্টকে স্থিতিশীল রাখে, option C is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন টেন্ডনসের কথা যদি বলা হয়, এটি পেশির সাথে হাড়কে সংযুক্ত রাখে। ওকে, পেশির সাথে কাকে? হাড়কে সংযুক্ত রাখে হচ্ছে টেন্ডনস। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা পঁচিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.